রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, বাইতুল নাজাত মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স এর সম্মানিত সভাপতি ও সম্মানিত উস্তাদগণ, বাংলার দূর দূর আগত নির্বাচিত ছাত্র ভাইরা, সকলকে আমার পক্ষ থেকে মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, এ সপ্তাহে আমার আলোচনার বিষয় হচ্ছে ইমানের গুরুত্ব। আল্লাহ তাআলা মানব জাতিকে আশরাফুল মাখলুক হিসেবে সৃষ্টি করে সমগ্র বিশ্ব জগৎকে তাদের সেবায় নিয়োজিত করেছেন। মানব সৃষ্টির একমাত্র উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত করা। এই ইবাদতের মাধ্যমে মানুষের শান্তি ও কল্যাণ নিহিত। ইবাদত বলতে মূলত দুইটি জিনিস বোঝায়, সহি ঈমান ও নেক আমল। ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হলো সঠিক ঈমান। কথাটি এভাবে বলা যায়, মানুষের জীবনে মৌলিকভাবে দুইটি দায়িত্ব বিসিদ্ধ, ঈমান আর নেক আমল। এর মধ্যে ঈমান মূল্য এর মধ্যে ঈমান হচ্ছে মূল্য মূল্য বুনিয়াদ বুনিয়াদ বা
মূল্যবান মূল্যবান বুনিয়াদ মূল্যবান বুনিয়াদ।
মূল্যবান বুনিয়াদ। মূল্য বা বুনিয়াদ ছাড়া যেমন ভবন দাঁড়া দাঁড়া করানো যায় না, তেমনি ঈমান না থাকলে আমলের ভবন স্তর থাকতে পারে না। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।